আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনার সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই জানতে চান যে ম্যাডাম ওভুলেশনের টাইমে, মানে যখন ডিমটা ম্যাচিওর হয় ওই সময় কোন কোন খাবার খেলে বেশি ভালো হয়, মানে ডিম্বাণুর গুণগত মানটা আরও বেশি ভালো হবে, এই বিষয়টা অনেকেই জানতে চান। তো আমি যেটা বলি, এই সময় আপনারা প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি খাবেন। যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার কী কী আছে? মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল এগুলো। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারগুলো খাবেন। অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে কিন্তু শাকসবজি, এছাড়া কমলা, আরও অনেক কিছুই পড়ে, কিন্তু সবুজ শাকসবজি এবং কমলা এগুলো আপনারা খেতে পারেন। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জাতীয় খাবার আমাদের দেশে আসলে ওইভাবে আমরা পাই না, তো এই জাতীয় খাবার যদি খেতে পারেন, এর মাঝে টুনা ফিশও আছে, তো আপনারা যদি খেতে পারেন তো খাবেন, তাহলে দেখা যাবে শরীরের জন্য অনেক বেশি ভালো হবে এবং ডিম্বাণুর গুণগত মানটাও ভালো হবে। এছাড়া আর যেটা বলি সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, এটা আমরা সবাই জানি, এবং সাথে তো আমরা ফলিসন খাই, মানে ফ্যাটি অ্যাসিড তো সমৃদ্ধ খাবার খাবোই, সাথে হচ্ছে ফলিক অ্যাসিড খাবো। অবশ্যই অবশ্যই যখন থেকে আমরা চিন্তা করবো যে বেবি নিব তখন থেকেই ফলিক অ্যাসিড খাওয়া স্টার্ট করে দেব। এছাড়া আমরা খাবো যেটা, সেটা হচ্ছে বাদাম, চিয়া সিডটা কিন্তু আমরা খেতে পারি, চিয়া সিডটা কিন্তু খুবই ভালো। তো ফাইবার সমৃদ্ধ খাবারও খেতে হবে। এখন আমি এগুলো বললাম, তার মানে এক কথায় কি দাঁড়ালো, আপনার হচ্ছে শাক সবজি, মাছ, মাংস, ফলমূল, দুধ, ডিম, তারপর হচ্ছে ফ্রেশ ফল, দেশি ফল, এগুলো আমরা খেতে পারি। তো এগুলো খেলে দেখা যাবে যে ডিম্বাণুর গুণগত মানটা ভালো থাকবে। তো আমরা এগুলো তো খাবো, খাবো না কোনগুলো খাবো না হচ্ছে প্রসেসিং ফুড খাবো না, আমরা যে ধূমপান করবো না, যারা অ্যালকোহল খায় তারা অ্যালকোহল খাবো না। আমাদের দেশে সাধারণত এই প্রবলেম নেই, তারপরেও বলে দিচ্ছি অ্যালকোহল খাবো না। আর হচ্ছে লাল মাংস, রেড মিট যেটাকে বলে, এগুলো আমরা কম কম খাওয়ার ট্রাই করব। তো আশা করি আমরা যদি এগুলো খাই এবং ডক্টরের পরামর্শ নিয়ে চলি, তাহলে আমাদের অবশ্যই বেবি কনসেপ্ট করার রেজাল্টটা মানে হারটা বেশি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।